এই বাসক পাতা এগুলো
হুম ইলু ভিডিও করো।
কি
হাই গাইস, আমরা এখন চা বাগানে ঢুকছি গাইস।
গাইস,
গাইস দেখুন, এটা চা বাগান, ঠিক আছে? হ্যাঁ, জলপাইগুড়ির চা বাগান। এখন আমরা বাগানে ঢুকছি।
আমার বাবা ব্লগার হতে পারতো জানিস তো, ভবিষ্যৎ। সত্যি কথা, একটু বানা তোর বাবার ব্লগার ভালো বলতে পারে, এটা চলবে ভালো।
এই যে সব চা বাগান দেখুন। সে গাইড কোথায়? গার্ড গার্ড গার্ডরেও তো দেখাতে হবে।
না, গাড়ি দেখাতে হবে না।
এইদিকে এখন এরা বাগানে ঢুকে গেছে, দেখতেই পাচ্ছ।
হ্যাঁ দেখুন।
চা বাগানে এখন হাতাহাতি শুরু করে দিয়েছে, কোথায় কিরকম দেখতে কি বৃত্তান্ত সেই সব মনে রিচার্জ করছে এরা এখন।
হ্যাঁ, এই বকবে না তো গেলি?
এই আমার মাসি, আর ওই হচ্ছে আমার মা
আমার একটা ছবি তো।
ওরে বাবা, ফুর্তি তো ওনার।
খুশবু, আর এই হচ্ছে আমার বাবা ফটো তোলার জন্য দৌড়াচ্ছে।
হ্যাঁ,
আমার মা কি খুশি,
আমি ভেবেছি।
গাছের ভেতরে যা তাহলে আরো ভালো হবে।
দেখো এখন সব ফটো তোলাতুলি করছে। ওইদিকে আমার মা তো খুশিতে আত্মহারা হয়ে গেছে, এদিকে আমার মেশো আর বাবা দাঁড়িয়ে রয়েছে, আর এদিকে আমি আছি।
পাহাড়ে যাওয়ার আগে আমরা এসেছিলাম এই জায়গায়।
পাহাড়
ওই ওখানে পরিষ্কার হতো
বলো।
হাই গাইস, দেখুন এই যে সব চা বাগান। আমরা কলকাতা থেকে এসেছি এখানে বেড়াতে। চা বাগান, হাড়ি হাড়ি চা বাগান, ঠিক আছে? ওই যে কলকারখানা,
না, ওটা চা কারখানা।
ওই চা কারখানা, ঠিক আছে? সব চা বাগান আমরা বেড়াতে এসেছি।
এই হচ্ছে চারিদিকে চা বাগান দেখতে পাচ্ছ, এখানের কোনো মানে শেষই না। আর ওদিকে আমার মাসি বলছে একদম ভীষণ আনন্দিত আমার মাসি। আর এদিকে আমার মেশো রয়েছে, এদিকে মা আছে।
এদিকে না, হুম, একটু বলে দেখ।
কিছু বলবা মাসি?
হ্যাঁ বলবে। হুম, বলার এটাই আছে যে খুবই ভালো লাগছে দেখতে, মানে চোখ যেন জুড়িয়ে যাচ্ছে চা গাছ দেখে, চা বাগান
তুমি কিছু বলবে?
আমি বলার কোনো শব্দ নেই, আমার এত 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 আনন্দ হচ্ছে।
দেখে, আর ভীষণই খুশি আছি। এই এই
মেশো তুমি কি কিছু বলতে চাও?
হ্যাঁ, আমি
চেষ্টা, তুই একটা গান চালিয়ে দে, তোর মেশোর আমি একটু নাচ
হ্যাঁ,
আচ্ছা, এখানে জলপাইগুড়ি চা বাগান খুব বিখ্যাত, কারণ এখানে আমরা খুব এনজয় করছি বিভিন্ন দলে গ্রুপে।
করবো চা বাগানে। আয়, তোরা ছবি তুলিস না? এই তোমার ফোন নেই, চালাও।
না না, এই তো ফ্ল্যাশ হয়েছে।
এটা একটা আহ, মানে excited moment. You are very coming soon as a like this is the very important of the চা বাগান. This is the only people of growth, everybody's people. Thank you of the of the reservation. Okay.
Okay, thank you. Sister তুমি কিছু বলতে চাও?
কি ভালো লাগছে
কিছু বলতে চাও? কতটুকু?
অনেক, কি আর বলবো।
আচ্ছা, আর এদিকে হচ্ছে চারিদিকে চা বাগান। দিদি তুই কিছু বলতে চাস? কিছু বলার নেই? ওকে, আমি বলতে চাই আমিও খুবই এক্সাইটেড, মানে এটা দেখার জন্য খুবই এক্সাইটেড ছিলাম আর অনেক খুশি আমি, মানে এত সুন্দর লাগছে যে কিছু বলার নেই। ঠিক আছে, তো চলো তোমরা আমাদের ভিডিওটা দেখো আর এনজয় করো। ঘোরা কমপ্লিট, মানে চা বাগান। এদিকে এখন সবাই এখন বাড়ির দিকে যাচ্ছি, এদিকে সবাই রয়েছে দেখতেই পাচ্ছ। তো এদিকে এখন চলে যাচ্ছি, কারণ এখন সন্ধ্যা হয়ে গেছে, তো এই জন্যে চলে যাচ্ছি। আরও ভিডিও আসবে, আমরা যাব মানে নেক্সট ভিডিওতে বলবো যে আমরা কোথায় যাচ্ছি না যাচ্ছি। এদিকে এসেছি আমরা এখন একটা মন্দিরে।
এদিকে সবাই এখন দেখতে এসছে, এটা হচ্ছে রাম মন্দির।
ভিতরে ঢোকো।
হ্যাঁ যাবে তো।
আর এই হচ্ছে চা পাতার ফ্যাক্টরি, আর এদিক সব চায় বাগান।
এখন এসেছি ঘুরতে। এখানে একটা মন্দির, আর এটা রাম মন্দির, ঠিক আছে। ওখানে গণেশ গণেশ এটা রাম রাম মন্দির। এখানে এখানে হচ্ছে বজরংবলী, এখানে আছে গোপু, এখানে আছে লক্ষ্মীনারায়ণ, আর এখানে সবাই জানে পবনপুত্র হনুমান বজরংবলী। তারপরে সবশেষে দেখানো হবে ভোলানাথ আর নন্দী। তোমরা দেখতে পাচ্ছ এটা হচ্ছে নন্দী, আর এটা হচ্ছে ভোলানাথ, ওটা হচ্ছে গো গণেশ ঠাকুর। এটা আমি তো বুঝতে পারছি না, তোমরা কে কে জানো, যদি জানো কমেন্টে জানাবে, ঠিক আছে?
তারপরে এদিকে রাম মন্দির আর চা বাগান ঘুরে চলে আসলাম আমরা মোমো খেতে। এটা হচ্ছে নেপালি মোমো।
এ কি মোমো?
এদিকে এখন আমরা মোমো খেতে বসেছি।
এটা ছবি না না, আমি এক প্লেটই খাবো।
দুইজনে এক প্লেট দাও।
এইটুকু মোমো আমি তো জানতামই না, এ কি মোমো না
সবশেষে এখান থেকে নিলাম একটা স্টিকের আইসক্রিম, আর এদিকে আমার বোন খাচ্ছে।
এটা বাইরে হাতটা রাখো।